Border Guard Bangladesh.
বলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই আমি ইনসেট নিয়ে লই, তারপরে রাখেন, একটু পরে বলেন ঢুকতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Commandant Border Guard Training Centre and College, আমন্ত্রিত উপস্থিত সামরিক অসামরিক প্রশাসনের কর্মকর্তা বৃন্দ, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা বৃন্দ, উপস্থিত বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মচারীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, অন্যান্য অভ্যাগত অতিথিবৃন্দ এবং আজকের সমাপনী কুচকাওয়াজে অংশগ্রহণকারী একশো তিনতম রিক্রুট ব্যাচের প্রিয় নবীন সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একশো তিনতম রিক্রুট ব্যাচের শপথ গ্রহণ ও প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ পরিদর্শনে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। পাহাড়, বনানী, নিবিড় ছায়া ঘেরা মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত বিজিবির ঐতিহ্যবাহী এই প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত আজকের পুরুষ ও মহিলা নবীন সৈনিকদের কুচকাওয়াজ আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। এছাড়াও আমাদের যে বৈরী পরিবেশ গত কয়েকদিন থেকে বিরাজ করছিল, আজকের এই প্যারেড আমরা এই খোলা ময়দানে প্যারেড গ্রাউন্ডে করতে পারবো কিংবা আমাদের স্বল্প পরিসরে বৈরী আবহাওয়ার জন্য করতে হবে অন্য কোনো জায়গায়, সেটা নিয়ে আমরা একটু সন্দিহান ছিলাম। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ছিল, সকাল থেকে আবহাওয়া পরিষ্কার ছিল। যদিও বা মাঝখানে যে বৃষ্টির জন্য আপনাদের এই প্যারেড কিছুটা বিঘ্নিত হয়েছে, তবে তারপর আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে এই সামান্য বৃষ্টিতে আপনাদের প্যারেডের যে সৌন্দর্য এবং চৌকস নৈপুণ্য, সেটার কোনো কোনো অংশেই কম কিছু হয়নি, সেজন্য আমি অত্যন্ত গর্বিত। এবং দেশ ও জাতির স্বার্থে আমরা যে কোনো ধরনের বৈরী আবহাওয়ায় আমরা দায়িত্ব পালনে প্রস্তুত, এটাই আজকের মাঝখানে যে বৃষ্টির মধ্য দিয়েও আপনারা চমৎকার প্যারেডের শৈলী প্রদর্শন করলেন, সেটাই প্রমাণ করে। আজকের এই মাহেন্দ্রক্ষণে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এ বাহিনীর সেই সকল অকুতোভয় সদস্যদের যারা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে দেশমাতৃকার জন্য, স্বাধীনতার জন্য জীবন উৎসর্গ করেছেন। মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠর মধ্যে দুইজন বীরশ্রেষ্ঠ এই বাহিনীকে তাদের অসীম সাহস ও আত্মত্যাগের মাধ্যমে গর্বিত করেছেন।
এছাড়াও এই বাহিনীর আটজন বীর উত্তম, বত্রিশ জন বীর বিক্রম, আটাত্তর জন বীর প্রতীক এবং আটশো সতেরো জন বীর শহীদের বীরত্ব গাথায় আমাদের মুক্তিযুদ্ধ মহিমান্বিত এবং আমরা সকলেই গর্বিত। মুক্তিযুদ্ধে বাহিনীর গৌরবময় ভূমিকা বাংলাদেশের ইতিহাসে চিরভাস্বর হয়ে থাকবে। এরই সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের গত বছরের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ছাত্র জনতা যারা দেশের ক্রান্তি লগ্নে দেশমাতৃকার জন্য জীবন বাজি রেখেছেন, একই সাথে যারা আহত হয়েছেন তাদেরও আমি আরোগ্য এবং রোগ মুক্তি লাভের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছি। একই সময়ে আমাদের তিনজন বিজিবি সদস্যের যারা শাহাদত বরণ করেছেন এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীরও যারা শাহাদত বরণ করেছেন তাদেরও রুহের আখেরাত কামনা করছি এবং আহত সকলের সুস্থতা কামনা করছি। প্রিয় সুধী মণ্ডলী, বর্ডার গার্ড বাংলাদেশ আজ একটি সুসংগঠিত, চৌকস, সুশৃঙ্খল ও পেশাদার দেশপ্রেমিক বাহিনীতে পরিণত হয়েছে। সীমান্তরক্ষী এই বাহিনীর সৃষ্টির লগ্ন থেকেই বাহিনীর উন্নয়ন ও সমৃদ্ধিতে যারা অবদান রেখেছেন তাদের সকলের অবদানকে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসাবে পরিচিত এ বাহিনী বাংলাদেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত সুরক্ষা এবং সীমান্ত ভূমি ও সম্পদের নিরাপত্তা বিধানের মহান দায়িত্ব অত্যন্ত দৃঢ়তা ও সফলতার সাথে পালন করছে। এ বাহিনীর সকল সদস্য সীমান্তে চোরাচালান, নারী ও শিশু পাচার সহ যে কোনো ধরনের সীমান্ত অপরাধ দমনে দক্ষতার স্বাক্ষর রেখে চলেছে। শুধু তাই নয়, অসামরিক প্রশাসনের সহায়তায়ও বর্ডার গার্ড বাংলাদেশ অত্যন্ত বিশ্বস্ততা ও সুনামের সাথে দায়িত্ব পালন করে দেশবাসীর আস্থা অর্জনে সক্ষম হয়েছে। এজন্য আমি এ বাহিনীর সকল স্তরের সদস্যকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, বর্ডার গার্ড বাংলাদেশের চারটি মূল মন্ত্র মনোবল, ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলা ও দক্ষতা। এই মূল মন্ত্রে উদ্বুদ্ধ অনুপ্রাণিত হয়ে আপনাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুশৃঙ্খল ও সুচারুভাবে পালন করতে হবে। মনে রাখতে হবে, শৃঙ্খলা হচ্ছে সৈনিক জীবনের অলঙ্কার। এছাড়াও একজন বিজিবি সদস্য হিসাবে আমি যে ফোর পয়েন্ট নির্দেশনা দিয়েছি তা মনে রাখতে হবে। যেটা আমি বলে থাকি, এই ফোর পয়েন্টের মধ্যে যদি আমরা চারটি পালন করতে পারি তাহলে আমাদের এই জীবনে কোনো দায়িত্ব পালনে কখনো কোনো অসুবিধা হবে না। যেগুলো হলো, আপনারা আপনাদের পিছনেও দেখতে পাচ্ছেন, সততা ও সত্যবাদিতা, আনুগত্য, নিষ্ঠা ও শৃঙ্খলা। আমি আশাবাদী যে এই নির্দেশনাগুলো মেনে জীবন ধারণ করতে পারলে নবীন সৈনিকবৃন্দ তোমরাই হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক। ইনশাল্লাহ দেশ সেবার মহান কার্যভার গ্রহণের এই মহেন্দ্রক্ষণে আমি তোমাদেরকে আন্তরিকভাবে দোয়া করছি যেন তোমরা তোমাদের সর্বোচ্চ প্রচেষ্টা ও একাগ্রতা দিয়ে দেশের সেবায় সকল ক্ষেত্রে আত্মনিয়োগ করতে পারো।
প্রিয় সৈনিকবৃন্দ, আজ তোমরা যে তেজোদ্দীপ্ত কুচকাওয়াজ প্রদর্শন করেছ তা সত্যিই প্রশংসার দাবিদার। এটা সম্ভব হয়েছে কেবল তোমাদের কঠোর প্রশিক্ষণ, নিরলস প্রচেষ্টা, আন্তরিকতা ও অদম্য আগ্রহের জন্য। মনে রাখবে, বৃহত্তর কর্মজীবনে কাজের ব্যাপ্তি ও পরিধি আরও বিস্তৃত হবে। তোমরা যখন সীমান্তে নিয়োজিত থাকবে, তোমাদের সততা, নিষ্ঠা ও পেশাগত দক্ষতার উপরই নির্ভর করবে এ বাহিনীর ভাবমূর্তি ও গৌরব। প্রতিপক্ষের কাছে কোনো অবস্থাতেই নমনীয় না হয়ে সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দৃঢ়তা প্রদর্শন করার জন্য আমি তোমাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেশ মাতৃকা রক্ষায় তোমরা প্রয়োজনে জীবন দেবে, তবুও দেশের এক ইঞ্চি মাটি হাতছাড়া হতে দিবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমি এও বিশ্বাস করতে চাই যে তোমরা আমাদেরকে হতাশ ও নিরাশ করবে না। জেনে রাখবে, তোমাদের দেওয়া নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমেই মানুষের নির্বিঘ্ন ঘুম ও নিদ্রা নিশ্চিত হয়। তোমরাই হবে আমাদের সীমান্তে নিরাপত্তা ও আস্থার প্রতীক। প্রিয় নবীন নারী সৈনিকবৃন্দ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মহান দায়িত্ব পালনে পুরুষের পাশাপাশি নারীরাও সমান ভূমিকা রেখে চলেছে এবং চলবে। মনে রেখো, বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে মহীয়সী নারীদের অংশগ্রহণ, অবদান ও আত্মত্যাগ অবিস্মরণীয়। আজ নারীরা বিভিন্ন অঙ্গনে যথাযথ যোগ্যতা ও কর্মদক্ষতার স্বাক্ষর রেখে চলেছেন এবং আমি শুনে অত্যন্ত আনন্দিত যে আমাদের এই একশো তিনতম ব্যাচে ফায়ারিং বিষয়ে সার্বিকভাবে তৃতীয় স্থান অধিকার করেছে একজন মহিলা সৈনিক, যার নাম সাবরিনা খান, সৈনিক সাবরিনা খান বর্ষা। গুড। আজ তোমরা দেশ মাতৃকার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় দৃপ্ত শপথ নিয়ে সৈনিক জীবনে প্রবেশ করতে যাচ্ছ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তোমরা বিজিবির সার্বিক কর্মকাণ্ড পরিচালনায় আরও গতিশীল ভূমিকা রাখা সহ বাহিনীর সুনাম সুখ্যাতি বৃদ্ধিতে সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে নিরলসভাবে কাজ করে যাবে। তোমরাও অন্যান্য বাহিনীর নারী সৈনিকদের মতো কর্মক্ষেত্রে তোমাদের যোগ্যতা ও দক্ষতা প্রমাণে সমার্থকভাবে সার্থক হবে বলে আমার বিশ্বাস। প্রিয় সুধীবৃন্দ, Border Guard Training Centre and কলেজের প্রত্যেক সদস্যের অক্লান্ত পরিশ্রম ও নিরলস প্রচেষ্টার ফসল আজকের এই নান্দনিক কুচকাওয়াজ অনুষ্ঠান। এজন্য বিশেষভাবে আমি বিজিটিসিএনসির সকল প্রশিক্ষকবৃন্দ এবং যারা অন্তরালে থেকে এই প্রশিক্ষণে সহায়তা করেছে তাদের সবাইকেই আমি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
সর্ববিষয়ে সেরা নবীন সৈনিক হিসেবে রিক্রুট সাইফ মিয়া প্রথম স্থান অধিকার করায় তাকে আমি বিশেষ মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এছাড়াও পিটিতে শারীরিক শরীর চর্চায় সৈনিক মইনুল হাসান ও মহিলা সৈনিক মোসাম্মদ শাপলা খাতুন শ্রেষ্ঠ হওয়ায় তাদেরকেও জানাচ্ছি অভিনন্দন এবং ফায়ারিংয়ে শ্রেষ্ঠ হওয়ার জন্য সৈনিক শামীম আহমেদকে জানাচ্ছি অভিনন্দন। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, তোমরা সকলের কর্মজীবন তোমাদের সকলের কর্মজীবন হোক সাফল্যমণ্ডিত, সেই কামনা করছি। একই সাথে মনোজ্ঞ কুচকাওয়াজ এবং সুন্দর ব্যবস্থাপনায় অক্লান্ত পরিশ্রম করে সাবলীলভাবে অনুষ্ঠান আয়োজনের জন্য আমি Commandant Border Guard Training Centre and College এবং সংশ্লিষ্ট সকলকে পুনরায় আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিশেষে আজকের এই সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত হয়ে নবীন সৈনিকদের অনুপ্রাণিত করার জন্য সম্মান সম্মানিত সকল অতিথিবৃন্দকে এবং আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বর্ডার গার্ড বাংলাদেশের অব্যাহত অগ্রযাত্রা আমাদের আজকের এই একশো তিনতম ব্যাচের মাধ্যমে পাসিং আউট করা নবীন সৈনিকদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আমিন। আল্লাহ হাফেজ।
নবীন সৈনিকদের উদ্দেশ্যে মূল্যবান সমাপনী ভাষণ প্রদানের জন্য সম্মানিত প্রধান অতিথি Major General Mohammad Ashrafuzzaman Siddiqui, O S P, B S C, S U P, B G B M, N D C, P S C, M P, মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আমাদের দৃঢ় বিশ্বাস, নবীন সৈনিকদের উদ্দেশ্যে সম্মানিত প্রধান অতিথির এই দিক নির্দেশনামূলক ভাষণ তাদের ভবিষ্যৎ।